ও উম্মতে মুহাম্মাদি, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আল্লাহ বলে আমার বন্ধুর গোলাম হয়ে দেখ, আমি তোর হয়ে যাব। এই দুনিয়া কি জিনিস? আজকে বলে ভাই ভাই চক্ষু উঠায় দেয়, ভাই ভাই চোখ উঠায় দিতেছে না? না দিতেছে না? দিতেছে। আসে সমাজে জোর, আসে সমাজে মিল, আসে সমাজে মহব্বত, আসে সমাজে ভালোবাসা, আসে সমাজে সহানুভূতি, আসে সমাজে সহযোগিতা। হায় হায় হায়, কোত্থেকে থাকবে? সমাজ তো দূরের কথা, কোনো ঘরেই তো নাই, কোনো ঘরেই তো নাই, কোনো ঘরেই তো সুখ নাই। যদিও সারাদিন ছুটতেছে সুখের আশায়, সবার পরিশ্রম সুখের জন্য, সবাই ঘর বাঁধতেছে সুখের জন্য, সবাই সন্তান জন্ম দিতেছে সুখের জন্য, সবাই সন্তানকে বড় মানুষ করতেছে সুখের জন্য, কিন্তু সুখ তো নাই। কোত্থেকে হবে? কোত্থেকে সুখ হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলামি বাদ দিয়া ওই রসুল যিনি সৃষ্টির সর্দার, যিনি নবীদেরও নবী, রসুলদেরও রসুল, ইমামুল আম্বিয়া, যাকে পয়দা না করলে আল্লাহ কিছুই করতেন না। হায় হায় হায়, ওলামাটা এই কথাটা মানে বটে। আম্মা জান বলছিলেন, বাচ্চা পেটে আসলে মহিলাদের যত লক্ষণ আর কষ্ট হয়, দুজাহানের বাদশা পেটে আসার পরে না কোনো লক্ষণ না কোনো কষ্ট আমার ছিল না, আমি অনুভবই করি নাই। তাহলে আমি প্রশ্ন করব, পেটে আসলো জানলো তো জানলো কি করে? তাইলে ওই কথা মনে হয় কিতাবের সত্য, পেটে আসতে দেরি, ঘরের দেওয়াল সালাম দিতে দেরি করে। আমেনাকে সালাম দিত, আমেনা সালাম। আমেনা প্রথম তো হাক্কা বাক্কা খায়া গেছে, দেওয়ালের থেকে আওয়াজ, তো দেওয়াল ভয় দূর করে দিছে। আমেনা পেটে দুজাহানের বাদশাহ সালাম দিব না তো দিব না কেন?
তোমার পেটে দুজাহানের বাদশাহ সালাম দিব না তো? শুধু দেওয়াল না, বাহিরের পাথরের কণাও দেখলে সালাম দেয়। বাহিরে গেলে মেঘ ছুটা চলে আসে, প্রথমে সালাম দেয়, তারপরে ছায়া দেয়। তরুলতা পর্যন্ত সালাম দেয়। পুরা শরীরে সুঘ্রাণ আর ঘ্রাণ। আমেনও ভাবতেছে এই ঘ্রাণ, কেননা বিধবা ছিলেন, বিধবা সুঘ্রাণ লাগাইতে পারে না, কিন্তু আমেনা করবে তো কি করবে? সুঘ্রাণ তো সে লাগায় না, সুঘ্রাণ তো তার না, সুঘ্রাণ তো দুজাহানের বাদশাহ, সুঘ্রাণ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ। পুরা আরব মক্কায় ছড়ায় গেছে সুঘ্রাণ সুঘ্রাণ। আমেনা যেদিক দিয়া যায় সুঘ্রাণ ছড়াইতে ছড়াইতে যায়। বিধবা না সুঘ্রাণ লাগায় না, এই সুঘ্রাণ তো মক্কায়ও পাওয়া যায় না। মক্কার সুঘ্রাণের সাথে তো মিল নাই। এ পায় তো পায় কোত্থেকা? আরে তুমি মক্কায় এই সুঘ্রাণ পাবে কোত্থেকা? এ তো সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, দুজাহানের বাদশার গ্রাম। এক কান দুই কান কথা চলে আসছে আব্দুল আব্দুল মুত্তালেবের কাছে। মুত্তালেব যা বলছে স্ত্রীকে, তোর পুত্রবধূ সুঘ্রাণ লাগায় তো লাগায় কোত্থেকা? বলছে শুধু সুঘ্রাণ শরীরে, বাথরুমে যখন যায় গোসলখানায়, বাহির হওয়ার পরে আমি গেলে দেখি পুরা বাথরুমটা কি জানি সুঘ্রাণ দিয়া প্যাক করে দিছে। বলছে একা জিজ্ঞাসা করলে ভালো না, চলো দুইজনে জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করছে দুইজনে, মা ও মা, এই সুঘ্রাণ কই পাস? তো বলছে বাবা মা, সুঘ্রাণ শুধু শরীরে না, আমার থুতুতেও সুঘ্রাণ, থুতুতে। আমার না পেটেরটা সুঘ্রাণ, পেটেরটা। হ্যাঁ হ্যাঁ, স্বপ্নে জানা দেওয়া হয়েছে, আমেনা তোর পেটে দুজাহানের রাজা চলে আসছে, রাজা, কিয়ামতের মাঠের রাজা চলে আসছে, দুনিয়ার রাজা তোর পেটে চলে আসছে। কুয়ার পাশে যখন যাইতেন তো পানি রশি দিয়ে উঠাইতে হতো না, আমেনা যাইতে দেরি, পানি উপরে উছলায় আসতে দেরি হতো না। মক্কার মেয়েরা অপেক্ষা করত আমেনা কখন কুয়ার পাশে যাবে, কেননা আমেনা না গেলে রশি দিয়া উঠাইতে হবে, কষ্ট হবে। আমেনা গেলে তো পানি উছলায় উপরে উঠে আসে। আমি তো বলি আমেনা, আমেনা যাওয়ার পরে পানি শুধু উছলায় আসে না, পানি আইসা বলে আমেনা আসলি কেন, খবর দিলে তো বাড়ি যায় বড়া দিয়ে আসতাম। তোর পেটে দোজাহানের বাদশা। মানেন না? তাইলে একটা দলিল দিয়া মানাই আপনাদেরকে। একজন বুজুর্গ ছিলেন আবু আব্দুল্লাহ জাজুলি, বড় বড় আল্লাহ ওনার দুরুদ পড়ে দালাইলুল খায়রাত। যান আপনাদের নারায়ণগঞ্জের সবচেয়ে ডিআইটি মসজিদেরই খতিব সাহেবের কাছে যান, ওনারে যা বলেন দালাইলুল খায়রাত চিনেন? তো উনি চোখগুলা বড় করে বলবে, তোরেই খবর দিল কে, তুমি কি করে দালাইলুল খায়রাত পড়ো? একমাত্র দুরুদের কিতাব প্রতিদিন হিসাবে, যেটা পড়তে গেলে এজাজত লাগে। আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওনার খানদান এখনো মিশরে আছে। মিশরের আদি যুগ থেকে নিয়ে এই যুগ পর্যন্ত ওই ফ্যামিলি আল্লাহওয়ালা ফ্যামিলি। আবু আব্দুল্লাহ জাজুলিকে যে চিনে না, ও আল্লাহওয়ালাই চিনে না। ওনাকে জিজ্ঞেস করছে, আপনি এই কিতাব লেখলেন কেন? লম্বা হয়ে যেতেছেন না তো, আপনি এই কিতাব লেখলেন কেন? তো আমি একদিন সফরে বাহির হয়েছি, নামাজের সময় হয়ে গেছে, পানির কোনো ব্যবস্থা ছিল না। টোকাইতে টোকাইতে খুঁজতে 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 নামাজের সময় বিলকুল সংকীর্ণ হয়ে আসছে। একটা কুয়ার সন্ধান পাওয়া গেছে, কিন্তু যায় দেখি কোনো বালতি রশি কিচ্ছু নাই। পানি কি করে উঠাবো, উঁচু কি করে করব, নামাজ কি করে পড়ব, সময় দ্রুত গতিতে পার হয়ে যেতেছিল। খুঁজতে খুঁজতে দেখি পাশে একটা ছোট মেয়ে খেলতেছে। ডাক দিয়া বললাম, ওই মেয়ে, আমাদেরকে একটা বালতি আর রশির ব্যবস্থা করে দে না। তো মেয়ে জিজ্ঞেস করলো, কেন? কুয়ার থেকে পানি উঠাবো। বলছে, তুমি কে? আমার নাম আবু আব্দুল্লাহ জাজুলি। তো মেয়ে একটা অট্ট হাসি দিছে। আবু আব্দুল্লাহ বলে, মেয়ে তুই হাসস কেন? এত বড় শাইখ, সারা আরব ভূখণ্ড যাকে চিনে, ও কুয়ার থেকে পানি উঠাইতে পারে না বালতি ছাড়া, তো তুমি কি শাইখ হইলা?
তারপরে বলতেছে চল শাইখ তোকে পানি উঠায় দে। মেয়ে গেছে কুয়ার পাশে আর থুতু দিছে, থুতু, পানি উছলায় উপরে চলে আসছে। বলতেছে কার উজু, খা পানি। তো উজু করা তাড়াতাড়ি নামাজ পড়া ধরছে। ওই মেয়ে, তুই এত বড় বুজুর্গি পাইলি কি করে? সারা আরব ভূখণ্ড আমাকে মানে আবু আব্দুল্লাহ জাজুলি, তুই এত বড় বুজুর্গি পাইলি কি করে? তো আমি বকরি চড়াই, বকরি, আর সারাদিন আল্লাহর হাবিবের উপরে দুরুদ পড়ি, দুরুদের কারণে আল্লাহ এই বুজুর্গি আমাকে দিছে। আমি কুয়ায় থুতু দিলে পানি উছলায় আসে। যদি বুজুর্গি পায়া থুতু দিয়ে পানি উছলায় উপরে নিয়ে আসতে পারে, তাইলে যেই পেটে মোহাম্মদুর রসুলুল্লাহ আছে, ওই আমেনা কুয়ার পাশে গেলে পানি কেন উছলায় আসবে না? হায়, আমি কয়টা শোনাবো তোমাদেরকে? ওই রসুল দিছিলেন আমাদেরকে সহজ করার জন্য, নাইলে বাধ্য করতে হতো যে আমার বন্ধুর সাথে সম্পর্ক জোড়ো, আমার বন্ধুর সাথে ইয়ারি করো, আমার বন্ধুর সাথে দোস্তি করো, আমার বন্ধুর সাথে প্রেম করো, আমার বন্ধুর সাথে প্রীতি করো, আমার বন্ধুকে ভালোবাসো, আমার বন্ধুকে অনুসরণ করো, অনুকরণ করো। আমি আল্লাহর সাথে হয়ে যাবে সম্পর্ক। আফসোস আফসোস আফসোস। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, তোমাদেরকে দেখলে বড় কান্না আসে। তুমি চুল কাটো নেটের থেকে ডিজাইন নিয়া, সব যুবকরা চুল কাটে নেটের থেকে ডিজাইন নিয়া। জিজ্ঞাসা করেন, একশো টাকার চুল কাটে পাঁচশো টাকা দিয়া, চান রাত্রে চুল কাটে এক হাজার টাকা দিয়া, চার চার ঘন্টায় সিরিয়ালে বসে দেখা। হায়, তুমি মোহাম্মদুর রাসুলুল্লাহর আদর্শে চুল কাটলে না, তুমি কাটলে বিজাতির আদর্শে চুল। খতিব সাহেব বসা আছে, তুমি যদি মোহাম্মদুর রাসুলুল্লাহর আদর্শে চুল কাটতে, প্রত্যেক চুলের বদলা একটা করে নেকি মিলত, নেকি।
কিয়ামতের দিন যখন দেখা হইতো তো তুমি মুস্কি হাসি দিয়ে বলতে পারতে, দেন না কিছু। যদি জিজ্ঞাসা করতো হাউজে কাউসারের পানি তো পিলায়া দিলাম, পান করায়া দিলাম, পিপাসা তো চিরদিনের জন্য দূরীভূত হইল, এখন আবার কি চাস? তো তুমি মুস্কি হাসি দিয়া বলতে পারতে, যৌবন অবস্থায় সারা দুনিয়া ডিজাইনের পিছে দৌড়াইতো, আর আমি আপনার আদর্শের চুল কাটার পিছে দৌড়াইতাম, আমি আপনার আদর্শ মতো চুল কাটতাম, আমাকে আজকে কিছু দিবেন না? ও নারায়ণগঞ্জের যুবক, ওই রসুল যার শান বয়ান করা আল্লাহ করে, আমি কোত্থেকে করব? ওয়ারাফানা লাকা যিকরা, যার শান আল্লাহ বয়ান করে, যার শানের জন্য আল্লাহ সেমিনার করেন। ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, কোরআনের এই আয়াত আমাকে বুঝায় রুহের জগতে আল্লাহ নবী রসুলদের সেমিনার করছেন শুধু বন্ধুর শান বুঝানোর জন্য। বন্ধুর শান, ওই রসুলের আমি শান বয়ান করব? তোমাকে আমাকে দিছিলেন নিজেকে শানওয়ালা বানানোর জন্য, নিজেকে আল্লাহর কাছে করার জন্য। কিন্তু আফসোস, আফসোস যুবক, আফসোস আমার সমাজের উপরে, আফসোস আমার মা বোনদের উপরে, আফসোস আমার পুরুষদের উপরে, আফসোস উম্মতে মুহাম্মদের উপরে। নবীর আদর্শ ছেড়ে দিল। যেই নবী তেইশ বছর চোখের পানি আমাদের জন্য ঝরানো বন্ধ করেন নাই, তেইশ বছর চোখের পানি শুকায় নাই। ও যুবক, দুনিয়াটা বাদ দিলাম যে আরশে যে তোমাকে আমাকে বলে নেয়। আল্লাহ তো সালাম দিছিলেন বন্ধুকে, আত্তাহিয়াতের ভিতরে যে আমরা পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই সালাম তো আল্লাহ বন্ধুকে দিছিলেন, বন্ধুকে। কিন্তু বন্ধু সাথে সাথে চিৎকার দিয়া উঠছে, আমাকে সালাম, উম্মত, আমার উম্মতকে কিছু দিবেন না। এইখানেও উম্মত, আরশের উপরও উম্মত, অথচ দেখবে তো দূরের কথা, সত্তর হাজার পর্দার ওই পাশ থেকে আল্লাহ দেখানোর জন্য তাজাল্লি দিছিলেন। ফালাম্মা তাজাল্লা লিল জাবাল খাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম বহু দূরে যায় পড়ছেন, চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন।
অথচ আমাদের নবীজি আরশের উপরে, যেখানে নুরিদের সর্দার পর্যন্ত ফেল। জিবরিল আলাইহিস সালাম কার সর্দার? কাদের সর্দার? ফেরেশতা কি দিয়া বানানো? নূরওয়ালাদের চিফ অফ স্টাফ এক জায়গায় যায় থেমে গেছে। বলছে কেন থামলেন? আগে যাওয়ার অনুমতি নেই, আপনি যান। দ্বিতীয় আরেকটা বলছে শুধু অনুমতি না, আমি নূরের তৈরি হইলে কি হবে, আমার এই দেহে ফিটনেস নাই। কি নাই? ফিটনেস। নুরি সর্দার যেখানে যায় ফেল হয়ে গেছে, মোহাম্মদুর রসুলুল্লাহ যাইতেছে, যাইতে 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 কাবা কাউসাইনি আও আদনা, কাবা কাউসাইনি আও আদনা, তীর মধ্যখানে দিয়া তোর ধনুক তীরকে যখন টানা হয় তো ধনুকের দুই মাথা যেরকম আইসা একত্রিত হয়, কাবা কাউসাইনি আও আদনা, দুইজন আইসা এরকম মিলা গেছে। যেটা নূরের জগৎ হারায় যাওয়ার কথা ছিল, অস্তিত্বহীন হয়ে যাওয়ার কথা ছিল, ওইখানে উম্মত কিন্তু সব ভুলা গেছেন। হাসান ভুলা গেছেন, হোসাইন ভুলা গেছেন, ফাতেমা ভুলা গেছেন, আলী ভুলা গেছেন, উম্মাহাতুল মুমিনিন ভুলা গেছেন, নিজের পরিবার ভুলা গেছেন, কুরাইশ ভুলা গেছেন, সব ভুলা গেছেন, কিন্তু উম্মত ভোলেন নাই। বলছে আমাকে ছাড়া উম্মতকে কিছু দিবেন না। বলছে বন্ধু এখানে উম্মত কি চান? তো নিজেই চিৎকার দিয়া বলে উঠছেন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, যতটুক আমাকে দিলেন ততটুকু আমি উম্মতের জন্য নিলাম। করেন না ইয়া মুহাম্মদ কোরআনে নাই কোথাও, বন্ধু ডাইরেক্ট নাম বলেন নাই। এই জন্যই তো দশটা নাম আল্লাহ রাখছেন। কয়টা? হ্যাঁ, ইয়াসিন বন্ধুর নাম, তাহা বন্ধুর নাম, মুজাম্মিল বন্ধুর নাম, মুদ্দাসসির বন্ধুর নাম, হাশের বন্ধুর নাম, আকেব বন্ধুর নাম, এরকম দশটা নাম রাখছেন। ওই নাম নিয়ে ডাকছেন, মোহাম্মদ ডাইরেক্ট ডাকেন না।
নবীজির নাম নেওয়ার আদব হলো মুহাম্মাদুর। আজকের থেকে কিভাবে নিবেন? মুহাম্মাদুর। একশো বিশ নেকি পাবেন, একশো বিশ। কোরআনে আল্লাহ বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, বন্ধুকে পাঠায়া দিছেন আর আমাদেরকে বলা দিছেন চিৎকার দিয়া, ইন তুতিউহু তাহতাদু, আমার বন্ধুর সাথে সম্পর্ক গড়, আমার সাথে সম্পর্ক গড়া হয়ে যাবে। আমার বন্ধুকে ভালোবাস তো আমার ভালোবাসা হয়ে যাবে। আমার বন্ধুর অনুসরণ অনুকরণ কর, আমার দাবি পূরণ হয়ে যাবে। হুম, এই জন্যই বন্ধুকে পাঠাইছেন, নাইলে বন্ধুকে পাঠাইতেন না। কোন বন্ধুকে পাঠাইছেন? চিনেন বন্ধু? চিনি তো না। হায় হায়, সময় তো হাতে নাই। আর এটা হলো ওয়াজ মাহফিল, সিরত মাহফিলও না, শানে রেসালতও না। যদি সিরত হইতো তাইলে খোলা যেত, আর শানে রেসালত হইলে তো কোনো কথাই ছিল না। নামই দিছেন ওয়াজ মাহফিল আর দোয়া মাহফিল। তারপরও একটু বলতেছি, আল্লাহ আমাদেরকে বলতেছে ইন তুতিউহু তাহতাদু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বন্ধুকে পাঠাইছেন যে আমার বন্ধুর সাথে সম্পর্ক কর, সব সম্পর্ক আমি ঠিক করে দিব, আমি আমার সম্পর্ক মাইনা নিব, আমার বন্ধুর সাথে ভালোবাসা করো, আমার বন্ধুকে ভালোবাসো। এই জন্যই বন্ধুকে পাঠাইছেন, সৃষ্টির সর্দারকে পাঠাইছেন। কে? সৃষ্টির সৃষ্টির সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, সমগ্র সৃষ্টির সর্দার, রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন, যার রহমতের ছোঁয়ায় সমগ্র জগৎ তৈরি।
মনে উঠলো এই জন্যই বলতেছি। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক। ধ্যান ধ্যান দিয়ে শুনতে হবে, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখলেন। তা আল্লাহ জিজ্ঞাসা করছে কোথায় দেখলে? আরশের নিচে থাকার পরে যেদিন আমার ভিতরে আপনি রূহ নিক্ষেপ করছেন, রূহ যাইতে যাইতে যখন চোখে গেছে, তো আমি উপরে তাকায় দেখছি আরশে লেখা আছে। কি লেখা আছে? ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই। মুহাম্মাদুন আবদি, মুহাম্মাদুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার বান্দা, আমার রাসূল। মান আমানা বি, যা আমার উপরে ঈমান আনবে, ও আতা রাসূলি, আমার বন্ধুর গোলাম হবে, আদখালতুহুল জান্নাতা বিআহদি, আমি নিজের দায়িত্বে তাকে জান্নাতে ঢুকায়া দিব। প্রথম তো আরশে দেখছি, তারপর যেই ফেরেশতা আমাকে প্রোটোকল দিয়া জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছিল, সবার মাথায় লেখা দেখছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছে তারপর ও জান্নাতের গেটে লেখা দেখছি। বলছে তারপর জান্নাতের পাতা বলি আর ফুল বলি আর ফল বলি, সমস্ত জিনিস এই কলেমা খচিত। ইনি কে? আল্লাহ বলে চিনো না? কোত্থেকে চিনব? আসলেই তো কোত্থেকে চিনবে? আল্লাহ বলে লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি যদি না হইতো তাহলে তোমার অস্তিত্ব হইতো না। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠাইছেন আমাদের ভিতরে, যেন আমরা ওনার সাথে সম্পর্ক গড়ি, ওনার সাথে দুস্তি করি, ওনার সাথে আমাদের প্রেম হয়, ওনার সাথেই আমাদের প্রীতি হয়, ওনার সাথেই আমাদের ভালোবাসা হয়, ওনার সাথেই আমাদের সম্পর্ক হয়, ওনার সাথেই আমাদের নৈকট্য হয়। কিন্তু আফসোস, এই মাসেই পাঠাইছিলেন, রবিউল আউয়াল মাস, এই মাসেই দুনিয়াতে আসছিলেন। আর আল্লাহ পাঠাইছেন এই জন্যই যেন সহজ হয়, সহজ আমাদের ভিতর থেকেই পাঠাইছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা উম্মিকিনা রাসূলাম মিনহুম, আমাদের ভিতর থেকেই পাঠাইছেন। যিনাকে পাঠাইছেন এই জন্য যেন সম্পর্ক এর মাধ্যমে ওনার কাছে হয়, সহজ হয় সম্পর্ক গড়া। সৃষ্টির সর্দারকে পাঠাইছেন। কিয়ামতের হারে গুইসাপ যতটুক বসছে, নারায়ণগঞ্জের যুবক তুমি যদি এতটুক বসতা, গুইসাপ গুইসাপ। আল্লাহ রসুল বসে আছে সাহাবাদেরকে নিয়ে, একটু মজমা বড় ছিল, এক গ্রাম্য লোক পাশ দিয়া যাইতেছে আর জিজ্ঞাসা করতেছে, এইখানে এত লোক কেন? তুমি কি জানো না? বলছে কি? বলছে নবী আখিরুজ জামান চলে আসছে, আমি তো ওকে ওনাকেই তালাশ করতেছি। তো মজমা ফাটতে ফাটতে ভিতরে ঢুকছে, দুইটার সাথে একটা মরা গুইসাপ ছিল, ওটাকে সামনে রাখছে আর বলতেছে, শুনেন আমার মন চাই কি জানেন? আল্লাহ রসুল বলছে কি মন চায়? আপনাকে হত্যা করি আর আমাদের মাবুদদের মনটাকে ঠান্ডা করি। ভালোই তো ছিলাম, আপনিই তো আইসা আমাদের ভিতরে বিবাদ সৃষ্টি করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়ায় ফুলতেছিল। ফুলা বোঝেন? আরে ফুলা বোঝেন? আর আল্লাহর রসুলের দিকে দেখতেছিল যে হুকুম দিতে দেরি, সাইজ করতে দেরি করবো না। আল্লাহর রসুলও বসতেছিলেন যে ওমর ফুলতেছে, খালি হাত দিয়ে ইশারা দিতেছে, উম থামো। তারপরে ওই গ্রাম্য বলতেছে, শুনেন, এই মরা গুইসাপ যদি সাক্ষী দেয় আপনি নবী, আমি মেনে নিব। আল্লাহ রসুল গুইসাপের দিকে তাকায় বলতেছে, আইয়ুহাদ দাব। আরবিতে গুইসাপকে দব বলে, দব। আইয়ুহাদ দাব বলতে দেরি, জীবিত হয়ে মাথা উঁচা করতে দেরি করে না। শুধু উঁচা না, পিওর আরবি ভাষায় চিৎকার দিতেছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দুজাহানের বাদশা, আমার ভাগ্য খুলে গেছে। ইশারা হয় নাই, আমার ভাগ্য খুলে গেছে। আজকে ওলামা হাদিসে দপ পড়ে কিয়ামতের সকাল পর্যন্ত কিতাবে থাকবে হাদিসে দপ, মশহুর হাদিস। ওলামা পড়বে, আমার চেয়ে ভালোভাবে বচন ভঙ্গি যাদের ভালো, ওরা আপনাদেরকে শোনাবে কিয়ামতের সকাল পর্যন্ত।
আল্লাহর রসুল গুইসাপকে জিজ্ঞাসা করছে, লিমান তাবুদ, এবাদত কার করিস? আরশুহু, আকাশে যার আরাশ, অফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, অফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, অফিল জান্নাতি রহমতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, অফিল নারি ইকাবুহু, জাহান্নামে যার শাস্তি। আল্লাহ রসুল মুস্কি মুস্কি আসতেছিলেন আর বলতেছিলেন, বল মান আনা, আমি কে? তো গুইসাপ বলতেছে, আন্তা রসুল রব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোন নবী নাই। মান আমানা বিকা ফাস, যে আপনার গোলাম হবে, আপনার সাথে সম্পর্ক গড়বে, আপনাকে ভালোবাসবে, আপনাকে মহব্বত করবে, আপনার সাথে বন্ধুত্ব হবে, আপনার সাথে ইয়ারি হবে, আপনার সাথে দোস্তি হবে, পুরো ভাগ্য আমার মতো খুলে দেবে। মান কাদিবা খাবা ওয়া খাসির, আর যে মানবে না ও চির হতবাগা হবে, চির হতবাগা। আমি শেষ জায়গায় চলে আসছি, শেষ জায়গায় চলে আসছি। আল্লাহর হুকুম ছিল আমার বন্ধুর গোলাম হয়ে যা, তুই আমার গোলাম, আমি মেনে নিব। এই জন্যই তো মনে হয় কবি লেখছেন, আমি বলি নাই, কবি লেখছে। কোন হাদিস কোরআনের নিচুর সার মর্ম এক ছন্দে এক কবিতায় জমা করে দিছে, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে।